নমস্কার বন্ধুরা, আপনাদের আমার ভিডিওতে স্বাগত। আপনারা কি জানেন ইচ্ছে পুতুলের পর নতুন ধারাবাহিক নিয়ে পর্দায় ফিরছেন মেঘ? তিতিক্ষার আসন্ন ধারাবাহিকের নায়ক কে হচ্ছেন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি জি বাংলার পর্দা থেকে বিদায় নিয়েছে জনপ্রিয় ধারাবাহিক ইচ্ছে পুতুল। ধারাবাহিকটির শেষ হওয়ার পর থেকে ধারাবাহিকে প্রধান চরিত্রগুলিকে আর দেখা যাচ্ছে না পর্দায়। অভিনেতা মৈনাক ব্যানার্জি, শ্বেতা মিশ্র এবং তিতিক্ষার ওরফে আপনাদের প্রিয় সৌরনীল, ময়ূরী আর মেয়েকে ধারাবাহিক শেষ হওয়ার পর থেকে আর দেখা যাচ্ছে না পর্দায়। ধারাবাহিকের অনুরাগীরা তাদের পর্দায় ফের দেখার জন্য রয়েছে অধীর আগ্রহে। তবে বিশেষত সকলের উৎসাহী অভিনেত্রী তিতিক্ষা দাসের আসন্ন ধারাবাহিক নিয়ে। শোনা যাচ্ছে চ্যানেলের সঙ্গে এখনও চুক্তিবদ্ধ রয়েছে তিতিক্ষা। সুতরাং আসন্ন এই প্রযোজনা সংস্থাগুলোর মধ্যে একটিতেই অভিনয় করবেন তিতিক্ষা। জানা গেছে তার কাছে ইতিমধ্যেই বেশ কয়েকটি নতুন প্রজেক্টের প্রস্তাব এসেছে। তবে এই প্রযোজনা সংস্থাগুলোর মধ্যে অভিনেত্রী কোন নতুন ধারাবাহিকে কাজ করবেন সেটা বলবে সময়। তবে অভিনেত্রীর নতুন ধারাবাহিকে কে নায়ক হবে সেটা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে প্রসঙ্গত জানিয়ে রাখি, খুব শীঘ্রই মুক্তি পাবে তিতিক্ষার নতুন ওয়েব সিরিজ গভীর জলের মাছ 2। তাহলে অভিনেত্রীকে আপনারা কারা কারা নতুন ধারাবাহিকে দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।